আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ অবরাকাত হু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবসি পাত্রের জন্য উপযুক্ত ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীর গায়ের মজ্বল ফরসব পাত্রীর শারীরিক ঘটন মিলিয়াম পাত্রীদের আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী ধর্মস্থান পাত্রী একজন জন্মসীমা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ির চারতলা পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীটির উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রা কবসে পারমান্ট পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বয়স তেত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্র কবসে নামরা ও নামাজী হতে হবে পাত্রা কবসে ভালো মন মানসিকতা অধিকারী হতে হবে পাত্র কর হলে ভালো হয় পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসী হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর জমায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাগরের ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রিক পিকচার